আসসালামু আলাইকুম। আজকে আমি শোনাবো এমন এক অভিনেতার কথা যার জীবন বদলে গেছে এক কোমলময় নারীর সংস্পর্শে এসে। হ্যাঁ, সেই অভিনেতা আর কেউ নয়, সেই অভিনেতা হচ্ছে আমাদেরই জনপ্রিয় অভিনেতা তামিম মৃধা। ব্যাচেলার পয়েন্ট খ্যাত তামিম মৃধা এবং তার অসংখ্য নাটক এবং ইউটিউবিং বাংলাদেশের মানুষের মন ছুঁয়ে যাওয়া কাজগুলো এখনো বিদ্যমান। কিন্তু এখন তিনি যে পরিস্থিতিতে আছেন সেটা আরো মানুষের হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন। আসুন জানি যে তামিম মৃধা কিভাবে পরিবর্তন হয়ে নতুন জীবনে পদার্পণ করলেন এবং তিনি এখন কেমন আছেন বর্তমানে। দেখুন, এক সময়কার জনপ্রিয় অভিনেতা এবং ব্যস্তময় তারকাদের ভিতরে তামিম মৃধা একজন। তিনি বিভিন্ন ধরনের নাটকে এবং বিভিন্ন ওয়েব ফিল্মে এবং ইউটিউবে তার অসংখ্য জনপ্রিয় কাজ করেছেন তিনি। এবং তিনি একসময় এতটাই ব্যস্ত থাকতেন যে তিনি রীতিমতো খাবার সময়ও পেতেন না এবং তিনি বাড়িতে রাতে কখন ফিরবেন সেটাও বাড়ির লোক জানতো না। এমনও দিন গেছে যে তিনি পুরো দিন রাত মিলেও কাজ করেছেন। তো একটা সময় তিনি দীর্ঘ ৮ বছরের প্রেমিকা ফাইরুজ ইয়াসমিনকে ২০১৯ সালের ২৫শে জুন তিনি বিয়ে করেন পারিবারিকভাবে। তো ৮ বছরের প্রেমিকা প্লাস তার জীবন সঙ্গিনী হিসেবে তিনি পায়। অবশ্যই তার দিনগুলো ভালোই যাচ্ছিল প্রথম দিকে এবং পরবর্তীতে মেনলি ঝামেলাটা সৃষ্টি হয় এবং পরিবারের ভিতরে বনিবনা না হওয়াতে এবং বন্ডিং ভালো না হওয়াতে তিনি কিন্তু এক পর্যায়ে তার স্ত্রীও এক পর্যায়ে বাধ্য হয়ে ৫ বছরের সংসার জীবনের ইতি টানেন এবং তার পরবর্তীতেই আসে আসল টুইস্ট এবং আসল টার্নিং পয়েন্ট। তো এর পরবর্তীতে তামিম মৃধা ডিভোর্সের পর খুবই ভেঙে পড়েন এবং তিনি আরো অবাধ্য হয়ে যান এবং তিনি আরো বাইরে সময় কাটান, ইভেন এমনকি বাসা থেকে তিনি বের হয়ে পর্যন্ত যান এবং মিরপুর ডিএইচে তিনি তার নতুন বাসায় থাকেন এবং সেখানে তিনি দুইটা স্টুডিও করেন গান বাজনার জন্য, মানে বিনোদন নেওয়ার জন্য। পুরোপুরি একটা অন্যরকম মুডে চলে যান এই তামিম মৃধা। কিন্তু কোনোভাবেই মনে শান্তি পাচ্ছিল না এবং কোনোভাবেই তিনি মনকে বুঝ দিতে পারছিল না এবং মনকে শান্তির জায়গায় নিয়ে যেতে পারতেছিল না। যতই গান বাজনা করুক ওই সময়টুকু ভালো থাকলেও পরবর্তীতে তিনি খুবই বেদনাকর একটা পরিস্থিতিতে ভিতরে পড়তেন এবং তার পরবর্তীতে তিনি চিন্তা করলেন যে তিনি আবারও বিয়ে করবেন এবং পরবর্তীতে আরেকটা নতুন সম্পর্কে যান এবং ১-১.৫ বছরের রিলেশনশিপের পরে বাসা থেকে নতুন করে তাকে বিয়ে দেওয়া হয় এবং ২০২৪ সালে ডিভোর্সের খবর না জানিয়ে তিনি নতুন করে বিয়ে করেন রাইসা ইসলামকে। এই রাইসা ইসলামকে বিয়ে করার পরেই কিন্তু মেন টুইস্টটা এসে হাজির হয় এবং এই বিয়ের সময়ও কিন্তু একটা গান গেয়ে তিনি রীতিমতো ভাইরাল হয়েছিলেন যে আজকে আমি পাইয়া গেছি মনের মতো বউ, এমন একটা গান গেয়ে রীতিমতো তিনি ভাইরাল হন। কারণ মানুষজন তাকে বিভিন্ন নেগেটিভ অ্যাপ্রোচে বিভিন্ন কথা বলতেছিল যে প্রথম স্ত্রীকে তিনি ভালোবেসে বিয়ে করার পর আবারও তিনি এই কথা কিভাবে বলেন। তো এইটা নিয়ে অনেক সমালোচনা হওয়ার পরে তার পরবর্তীতে চিন্তা করলো যে তারা হানিমুনে যাবে। হানিমুনে কোথায় যাওয়া যায় এটা চিন্তা যখন করলো তখন তামিম মৃধা বললো যে মালদ্বীপ যাই, মালদ্বীপ যেয়ে ঘুরে আসি। কিন্তু তার দ্বিতীয় স্ত্রী রাইসা ইসলাম তিনি বললেন যে না, আমরা ওমরা করব, হজ করব। তিনি চিন্তা করলো যে হ্যাঁ, যেহেতু আমি মালদ্বীপে গিয়েছি একবার, সেহেতু ওমরা করতে যাওয়া যায়। তো যে বলা সেই কাজ। তার পরবর্তীতে তারা গেল ওমরা করতে নবীর দেশে এবং যখনই না সৌদি আরবে পা রাখলো, তার পরবর্তীতে 4 দিনের ওমরার জায়গায় তারা থাকলো 6 দিন। এবং দেখুন আল্লাহর কি রহমত, এর পরপরই আসে রমজান মাস এবং এই প্রথমবারের মতো তিনি পুরো 30টা রোজা রাখেন এবং 30টা তারাবি পরিপূর্ণ করেন, পুরো এক খতম কোরআন তিনি তারাবির সাথে নামাজ পড়েন এবং তিনি এর ফাঁকে ফাঁকে কোরআন নিয়ে বিভিন্ন বিশ্লেষণও শুরু করেন এবং তার মনের ভিতরে যে একটা হেদায়েতের নূর সেটা কিন্তু প্রতিফলিত হতে দেখা যায় এবং তার মনে যে আল্লাহর প্রতি একটা টান, ক্ষুধা, ভীরুতা তখন থেকে দেখা যায়। এবং তিনি তার বিগত যে সার্কেলগুলো ছিল সেই সার্কেলগুলো সব বাদ দিয়ে নতুন নতুন আলেম ওলামা এবং দাওয়াত ইসলামের নিয়ে কাজ শুরু করেন। এবং রমজানের শেষের দিকে যে ইত্তেকাফ থাকে, এই ইত্তেকাফে বসার জন্য তার মন উতাল হয়ে ওঠে। কিন্তু এদিকে নতুন বউ, তাকে রেখে থাকাও মুশকিল। সবকিছু মিলিয়ে পরিবারকে ম্যানেজ করে শেষ 4 দিন তিনি ইত্তেকাফেও বসেন এবং ওই 4 দিনই তার মন ঘুরে যায় এবং তিনি বিনোদন জগতের সমস্ত কাজ ফেলে দিয়ে ইসলামের দাওয়াত শুরু করেন। এবং তার পরবর্তীতে তিনি যে নুরানি দাড়ি রাখা শুরু করলেন, সেই দাড়ি কিন্তু ওই দাড়ি আর কাটেন নাই এবং তাকে এখন দেখলে আপনি চিনতেই পারবেন না যে কি তামিম মৃধা কি হয়ে গিয়েছে। এখন তার ঘোরাফেরা সব আলেম ওলামাদের সাথে এবং দাওয়াতের কাজে সব সময় হাজির থাকেন এবং তিনি অন্যরকম একটা শান্তি খুঁজে পেয়েছেন। এই শান্তিটা তাকে ইহকাল ও পরকালের পূর্ণ উজ্জীবিত করেছে এবং তার এখন পরিপূর্ণ দিনই কায়েমের পথে তিনি হাঁটতেছেন এবং তার প্রতিটা ভিডিওতে ইসলাম নিয়ে কথা বলছেন এবং ইসলামের বিষয়গুলো নিয়ে তিনি তুলে ধরছেন এই তামিম মৃধা এখন। এবং এখন পুরোপুরি ইসলাম ভিত্তিক জীবন ব্যবস্থা চালু করেছেন এবং সেটা নিয়েই তিনি ব্যস্ত সময় পার করতেছেন। আপনার কাছে কি মনে হয়, তামিম মৃধা কি সঠিক কাজ করেছে এবং তিনি কি পূর্ণ ছায়াতলে আসতে পেরেছে? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।